28% মিল্ক ফ্যাট যেটা, এই মিল্কটা আপনাদের এলাকায় আমরা দেখছি, আমরা সবাই 400 গ্রাম মিল্ক পাউডার ব্যবহার করেন। আশা করি পরবর্তী দিনগুলো আমাদের ফ্রেশ মিল্কের সাথেই থাকবেন। আমি প্রোগ্রাম শুরু করার আগে বা গিফট প্রদান করার আগে আমাদের সম্মানিত জিএম স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী এবং আমার দোকানদার ভাইরা, আসলে এই সমস্ত কিছুর জন্য যা কিছুই হোক না কেন আজকে প্রোডাক্টের পরিচিতি সমস্ত কিছু কিন্তু আপনাদের থেকেই। আপনারা আছেন জন্য, আপনারা বিক্রি করেন জন্য আমরা কিন্তু একটা ভালো পণ্য হলেও সেটা আপনাদের মাধ্যমে আমাদের কাস্টমারের কাছে, কনজিউমারের কাছে পৌঁছাতে হয়, ভোক্তার কাছে পৌঁছাতে হয়। সুতরাং আপনাদের ভূমিকা সবচেয়ে বেশি আমার কাছে। এই জন্য আমি শুধু ঢাকা থেকে এখানে চলে আসছি, আপনাদের সাথে দেখা হবে এবং আপনাদের সাথে একটু কুশলাদি বিনিময় করব।
মোটরসাইকেল মোটরসাইকেল।
তো আমার কাছে মনে হয় যে এই প্রাপ্যটা উনি আসলে আপনারা যারা ভোক্তা এটা যেহেতু খান, আমাদের ফ্রেশ মিল্ক যেহেতু আপনারা নেন, এই জন্য উনি বিক্রি করতে পারছেন, তাহলে উনিও বিক্রি করতে পারতেন না, আপনারাও নিতেন না। সুতরাং এই কৃতিত্বটা সবার জন্য। তো আমার কাছে মনে হয় যে আপনারা ফ্রেশের সাথেই থাকবেন, কারণ আমরা ভালো মানের দুধ দেই, যেখানে 28% ওই যে বলেছে যে 28% মিল্ক ফ্যাট আছে, এটা অন্য কোনো দুধের মধ্যে নাই। আমি যদি বলি যে 28% মিল্কের গুণাগুণের জন্য মিল্কের ফ্যাট কত পার্সেন্ট আছে সেটা সবচেয়ে বেশি জরুরি। সুতরাং আপনারা নিশ্চিন্তে খেয়ে যেতে পারেন ফ্রেশ।
আমি
আগেই করো কা ই দিয়ে করবো এটা,
স্যার স্যার আরে ফাটান, আরে এই যে নিচ থেকে চাপ দিলেন।
অন্যভাবেই করবো এটা।